আমি আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো কালো জাদু, যেটাকে ইংলিশে বলা হয় ব্ল্যাক ম্যাজিক। এরপরে আমরা গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তারা বলে যে বান দেওয়া। দেখেন, এই বৈজ্ঞানিক এই সায়েন্সের যুগে মানুষ এটাকে বিশ্বাস করতে চায় না, কিন্তু কালো জাদু কিন্তু সত্য, এটা আমাদের বিশ্বাস করতেই হবে। কারণ আমরা যদি কালকের নিউজ আঠাইশ ছয় দুই হাজার চব্বিশ, এই যে গতকাল গেল একটা নিউজ দেখলাম, মালদ্বীপের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুইজ্জু তিনি কালো জাদু জাদুতে আক্রান্ত হয়েছে এবং তাকে এই জাদু করতে সাহায্য করেছে তারই এক প্রতিমন্ত্রী, এক মহিলা, এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা যদি আজ থেকে পাঁচ মাস আগে একটা নিউজ দেখি যে আপনার ডিবিসি নিউজ, এরপরে রয়েছে সময় নিউজ, এরপরে আরও ঢাকা পোস্ট সহ আরও অনেকগুলো নিউজ করেছে। কুড়িগ্রামে একটা বাড়িতে তো একটা পুতুল পাওয়া গিয়েছিল, সেই পুতুলটার ভিতরে একশো একটা সুই বিধানো ছিল এবং এই পুতুলটার মধ্যে কিছু রং দেওয়া ছিল। তারপরে যখন তারা বুঝতে পারলেন যে এই পুতুলটা এখানে সুই বিধানো কেন এবং একশো একটা সুই বিধানো, সুতরাং অনেকের সন্দেহ হলো এবং তিনি মনে করলেন যে এটা কালো জাদু। আবার আমাদের দেশে এরকম হয়, অনেক মহিলা তারা বিভিন্ন ব্যাংকে যায় টাকা ওঠানোর জন্য, কারণ মহিলাদের ব্রেন কম এবং এদের শক্তি কম। তো এই মহিলারা যখন টাকা ওঠানোর জন্য যায় তখন ব্ল্যাক ম্যাজিকার, যারা ব্ল্যাক ম্যাজিক করে এরা এর পিছু লাগে, পিছনে লেগে একে এমনভাবে ব্ল্যাক ম্যাজিক করে অথবা এমনভাবে একে বান দেয়, এই মহিলাটা নিজের পকেট থেকে লক্ষ লক্ষ টাকা এই যুবকটাকে দিয়ে দেয়। এরপরে রয়েছে এই যুবকটাকে দিয়ে দেওয়ার পরে এরপরে তার কানের যে দুল থাকে স্বর্ণের সেটাও খুলে দেয়, স্বর্ণের চেন থাকলে সেটাও খুলে দেয়। এই মহিলাটা বুঝতে পারে না যে আমি অপরকে আমার এই জিনিসগুলো খুলে দিচ্ছি, কারণ মহিলা বুঝতেই পারতেছে না যে আমার নিজের ক্ষতি আমি নিজে করছি। যখন তার হুঁশ আসে আধা ঘন্টা এক ঘন্টা পর, এরপরে মহিলা তো আটকা কায়েত হয়ে যায়। তাহলে এই সমস্ত সমস্যার সমাধান দিবে আল কোরআন। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন এবং আমার আলোচনা ধৈর্য সহকারে সবাই শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার আলোচনা কোন প্রেক্ষিতে এবং কোনটার আলোকে হচ্ছে। এই রোগ থেকে আমাদের আরেকটু জিনিস চিন্তা করতে হবে, এই রোগে যারা আক্রান্ত হবে তাদের রোগ ভালোই হবে না। আপনি সারা বাংলাদেশের সমস্ত ডাক্তার দেখাবেন, দেখবেন কোনো কাজ হচ্ছে না। আমি কয়েকদিন আগে চোহালিতে একটা মাহফিলে গিয়েছিলাম, ওইখানে একটা বাড়িতে একটা বৃদ্ধ লোক, তিনি অনেক দিন ধরে আক্রান্ত, তার রোগ ভালোই হয় না। আমাকে যখন অবহিত করলেন, আমি এটা জানার পরে আমি তাকে দেখলাম এবং আমার কাছে মনে হলো যে এটা ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত। এরপরে আমি তাকে কুরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা পড়ে তাকে আমি ফু দিলাম, সঙ্গে সঙ্গে তার দুই দিন তিন দিন পর শুনলাম যে সে এখন সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়েকদিন আগে একটা বাচ্চা আমার কাছে এসেছে, তাকেও সারা বাংলাদেশের প্রায় অনেক বড় বড় হসপিটাল থেকে ওষুধ খাওয়ানো হয়েছে, কিন্তু সারে না। এরপরে আমি তাকে তার বাড়িতে গিয়ে তাকে আমি ট্রিটমেন্ট করলাম, ট্রিটমেন্ট করার পর সে অটোমেটিক সুস্থ হয়ে গিয়েছে। এরপরে এই ব্ল্যাক ম্যাজিক যারা আক্রান্ত হবে তাদের অনেক মেয়ে আছে, তাদেরকে ব্ল্যাক ম্যাজিক করার কারণে মেয়েদের বিবাহ হয় না। অনেক মেয়ে আছে দেখবেন সুন্দরী মেয়ে, সব স্মার্ট, সুন্দর চেহারা, কিন্তু বিয়ে হচ্ছে না। আবার অনেক কালো মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। তো এরকম ব্ল্যাক ম্যাজিক করার কারণে অনেক দুষ্টু ছেলেরা মহিলাটার বিয়ে আটকানোর কারণে অনেকে এরকম করে থাকে। এরপরে সবচেয়ে ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত তারাই হয় স্বামী স্ত্রী। কারণ শয়তান, এই শয়তান তিনি আমাদের প্রকাশ্য শত্রু এবং আমাদের অপ্রকাশ্য শত্রু হলো শয়তান। এই শয়তান কি করে জানেন? শয়তান প্রত্যেক দিন তার একটা সন্ধ্যার সময় একটা মিটিং বসে সমুদ্রের ভিতরে। এই মিটিংয়ে সমস্ত যারা শয়তান আছে, যাদেরকে নিয় বিভিন্ন জায়গায় ঢুকানো হয়েছে, তুমি এইখানে এই ধোঁকাগুলো করবা, তুমি এইখানে এই কাজগুলো করবা, এই শয়তান কি করে? এরপরে সে ইবলিস ওইখানে বসে থাকে, আর শয়তান তারা সবাই একত্রিত হয়ে এরপরে ইবলিসের কাছে বসে এরপরে সারাদিনের যে কর্মগুলো আছে এইগুলো উপস্থাপন করে। এইভাবে এক শয়তান বলে যে আমি একটা মাদ্রাসার স্টুডেন্ট, সে যাইতেছিল, আমি তার মাদ্রাসায় যাওয়া বন্ধ করে দিয়েছি। এরপরে একজন বলে যে আমি ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগিয়ে দিয়েছি। শয়তান বলে যে এই কাজে আমি খুশি নই। এরপরে একজন লোক আরেকজন শয়তান বলে যে গুরু, আমি তো তেমন কিছুই করতে পারিনি, তবে আমি একটা জিনিস করেছি, সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে তালাক দেওয়া এবং বিচ্ছেদ ঘটানো, মারামারি ঘটিয়ে তালাক দিয়ে এরপরে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি। শয়তান বলে সাব্বাস সাব্বাস, তুই বেটা বাপের মতো কাজ করেছিস। তাহলে আপনাকে বুঝতে হবে স্বামী স্ত্রীকে বিচ্ছেদ ঘটানো, এইখানে ব্ল্যাক ম্যাজিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমরা জানব এই কালো জাদু, এই ব্ল্যাক ম্যাজিকগুলো কারা কারা আসলে করে থাকে। এক নম্বরে এই ব্ল্যাক ম্যাজিক কিছু হিন্দু লোক করে থাকে। যেমন দেখবেন আপনি বিভিন্ন দরবারে যাবেন, দরবারে যাওয়ার পরে দেখবেন যে ওদের যে হিন্দুদের যে পূজা হয় সেখানে যাওয়ার পর দেখবেন বড় বড় দাড়িওয়ালা, মাথায় লাল টিপ বসানো, এই ধরনের লোক দেখবেন তারা কি করে, এই ব্ল্যাক ম্যাজিক তারা করে থাকে। এবং বর্তমান সময়ে সবচেয়ে বেশি আমরা আক্রান্ত, আমরা ভয়ে আছি এই জন্য, কারণ মহিলাদেরকে এই ব্ল্যাক ম্যাজিক করে করে, মুসলিম নারীদেরকে ব্ল্যাক ম্যাজিক করে করে হিন্দু যুবক শ্রেণীর এই ছেলেরা এদেরকে তাদের নষ্ট করে দিচ্ছে এবং তাদেরকে ঘরে নিয়ে এদের সাথে সহবাস করে, এদের সাথে যৌন মিলন করে, এরপরে ভিডিও ধারণ করে, এরপরে ব্ল্যাকমেল করে ব্ল্যাকমেল করে একটা নারীকে ধ্বংস করে দিচ্ছে। এরকমভাবে অনেক মানুষকে আবার অনেক মহিলাকে তারা এইভাবে ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাকমেল করে নিজে ইসলাম ধর্ম থেকে বিতাড়িত করে তারা নিজ ধর্মে নিয়ে যাচ্ছে। আবার এরকমও আছে অনেক ছেলেরা ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে তারা তাদের <clears throat> মেয়েদের সাথে বন্ধুসুলভ আচরণ করে। এই বন্ধুসুলভ আচরণ করে বলে যে আসলে ধর্ম এটা কিছুই না, তবে ভালোবাসাই তো সব কিছু। এরপরে তারা বন্ধু হয়, এরপরে অনেক দূরে চলে যায়, এরপরে কাছাকাছি চলে যায়, এরপরে তারা একসময় তাকে প্রেমের অফার দেয় এবং বলে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। এরপরে যখন মেয়েটা ইসলাম ধর্ম গ্রহণ করবে এবং তিনি ভালো মনে যখন এই ছেলের সঙ্গে প্রেমে নিমজ্জিত হয়, এরপরে তাকে যে কোনো একটা গোপন কক্ষে নিয়ে এই মেয়েটাকে ধর্ষণ করে, ভিডিও করে, এরপরে দিনের পর দিন ব্ল্যাকমেল করে। এজন্য আমার মা বোনদেরকে আমি বিশেষ করে যারা স্টুডেন্ট মেয়ে আসো তাদেরকে আমি ভালোবেসে বলতেছি, আপু তুমি কখনো এরকম সম্পর্কে জড়ায়ও না, কারণ তোমার লাইফ ধ্বংস হবে, তোমার জীবন ধ্বংস হবে। তো এই ধরনের ব্ল্যাক ম্যাজিক কিছু হিন্দু লোকরা করে থাকে। এরপরে রয়েছে কিছু বৌদ্ধ লোক করে থাকে এবং আমাদের দেশে কিছু ভণ্ড পীর যারা আছে এরা এই ব্ল্যাক ম্যাজিক করে মানুষদেরকে নষ্ট করে। এরপরে নারীরাও এই ব্ল্যাক ম্যাজিক করে থাকে। এখন আমরা জানবো এই কালো জাদু মানে ব্ল্যাক ম্যাজিক মানুষ কি কি দ্বারা করতে পারে। আমরা অবাক হয়ে যাই, একটা মা সারাদিন ভরে তিনি চুল আশ্রালো, আশ্রানোর পর যেই চুলগুলো অবশিষ্ট থাকে, বাকি চুলগুলো যে চুলগুলো হাতের মুঠে আসে, এই চুলগুলো কি করে? এই চুলগুলো একজন মানুষকে দিয়ে দেয়, বিক্রি করে দেয়। কিন্তু তারা জানেই না যে অধিকাংশ ব্ল্যাক ম্যাজিক এই চুল দ্বারা মানুষ করে থাকে। কিভাবে করে থাকে? দেখেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনারা সবাই জানেন যে আমাদের নবী হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক নিয়ে এরপরে তার চিরুনির ভিতরে এগারোটা গিট দিয়ে এরপরে একটা পুটলা বেঁধে গাছের খেজুর গাছের একটা বাকলের ভিতরে পুটলা বেঁধে এরপরে ওইটাকে কি করে কুয়ার মধ্যে নিক্ষেপ করে। এরপরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে প্রায় একদম মারা যেতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার রক্ষা করেছিল। তাহলে মা বোন, আমি আপনাদেরকে বলছি, কখনো আপনার এই চুল কাউকে দিবেন না এবং কোনো কোনোদিন বিক্রিও করবেন না। যদি বিক্রি করেন, কাউকে দেন, তাহলে ক্ষতি কিন্তু আপনারই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এরপরে কাপড় চোপড়ের মাধ্যমে, নারীদের কাপড় চোপড়ের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করে থাকে স্বামী স্ত্রী। দেখেন, যে মহিলাটা এই চুলগুলো বিক্রি করতেছে, এমনও হতে পারে এই চুলগুলো নিয়ে কোনো মানুষ ব্ল্যাক ম্যাজিক করে এই স্বামী স্ত্রী এক জায়গায় বসবাস করতেছে, এই চুলের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করে দুইজনের একবার সারা খাড়া করে দেয়। আজকে আমাদের সমাজে পরকীয়া বেড়ে যাওয়ার একটা মূল কারণ হলো এই ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিকের কারণে পরকীয়া বেড়ে গিয়েছে। অনেক মানুষ এই চুলগুলো বিক্রি করে, কাপড়গুলো যেখানে সেখানে শোখা দেয়, যেখানে সেখানে অবাধ মিলামেশার কারণে এই ব্ল্যাক ম্যাজিক করে দেখা স্বামী স্ত্রী বিচ্ছেদ ঘটিয়ে একটা যুবক একটা মানুষ আর একটা নারীকে নিয়ে দেখা যায় পরকীয়া করে পালিয়ে যায়। এরপরে সংসার ধ্বংস হয়ে যায়। সংসার ধ্বংস হলো, নারী একটা পুরুষ, নারী একটি পুরুষ পেল, পুরুষ একটি নারী পেল, কিন্তু যেই সংসারের ভিতরে একটা সন্তান জন্ম তারা দিয়েছে, সেই সন্তানের কি উপায়?
কখনো কি কল্পনা করেছেন সেই সন্তানটা কি হবে? সেই সন্তানের, যেই সন্তান কাউকে নিজেকে কোথাও বলতে পারবে না যে আমার বাবা মা আমাকে এক মুঠো ভাত খাওয়িয়ে দেয়, আমার বাবা মা আমাকে আদর করে আপ্যায়ন করে, এই কথা আর তিনি কখনো বলতে পারবে না। এজন্য মা বোনেরা এবং যুবক ভাইয়েরা, আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, এই ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাকে বাঁচতে হবে। আমার এই আলোচনার শেষে থাকবে যে আপনি কি কি কাজ করলে এই ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি বাঁচতে পারবেন, এবং আমিও কিছু ঝাড়ফুঁক করি, যদি কারো এই ধরনের আপনার সমস্যার সম্মুখীন হন তাহলে আমার সাথে আমার নাম্বারে, নিচে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে আমরা এই ঝাড়ফুঁকের একটা ইতিহাস, ইসলাম কি বলে, ইসলাম যে ঝাড়ফুঁকের একটা ইতিহাস দিয়েছে এটা কি বলে, আমরা এটা আগে জানব। ইউরোপ আমেরিকা একটি বই রয়েছে দি স্যানেটিস বুক। এই বুকের ভিতরে স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে যে ব্ল্যাক ম্যাজিক হলো, ওই বইয়ের ভিতরে উল্লেখ করা হয়েছে শয়তান এই ব্ল্যাক ম্যাজিক শুরু করে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সাথে বর্তমান যে বই কি সুন্দর মিলে যায়। দেখেন শয়তান, শয়তানকে মানুষ খুশি করার জন্য এই ব্ল্যাক ম্যাজিকাররা কঙ্কাল উঠিয়ে এরপরে ওইটাকে পূজা করে, মদ খায় আর গান বাজনা করে। এরপরে শয়তান একদিন দেখা যায় তাদের সাথে দেখা করে এবং তাদেরকে অনেক কুবুদ্ধি এবং ব্ল্যাক ম্যাজিকগুলো তাদেরকে শিখিয়ে যায়। সেখান থেকে মূলত ব্ল্যাক ম্যাজিক সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে যায়। এই দ্য স্যানেটিস এই বুক বুকটি যদি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন। এরপরে আমরা জানবো যে এই মূলত এই ব্ল্যাক ম্যাজিক শুরু হয়েছিল কবে থেকে, এটা আমাদের জানার একটু প্রয়োজন রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্ল্যাক ম্যাজিকের যে ইতিহাস সেটা সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে সুন্দর করে বলে দিয়েছে, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিন কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিচ্ছে, আমি যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে রাজত্ব দান করেছিলাম, তার আগে কিছু মানুষ ব্ল্যাক ম্যাজিক করেছিল। এই ব্ল্যাক ম্যাজিকের যে বইগুলো আছে সমস্ত বইগুলো একত্রিত করে এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের যে একটা সিংহ ছিল, একটা সিংহাসন ছিল, ওই সিংহাসনের নিচে রেখে দেয়। এরপরে যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম মৃত্যুবরণ করে, আসমান থেকে কাফের মুশরিকরা আসমান থেকে ফেরেশতারা আসলো। দুইজন ফেরেশতা আসার পরে এরপরে তারা এখানে ব্ল্যাক ম্যাজিকার হয়ে মানুষকে দাওয়াত দেওয়া শুরু করলো যে এইগুলো কাজ তোমাদের আমি শিখে দিচ্ছি, কিন্তু এইগুলো তোমরা কখনো করবে না। কিন্তু শয়তান, এই শয়তান কি করে, আসমান আসমান থেকে জমিনে আসে, আবার আসমানে চলে যায়, যেখানে ফেরেশতারা আলাপ আলোচনা করে আজকে কার ভাগ্যে কি আছে, আজকে কার কপালে কি হবে, কার মৃত্যু হবে, এইগুলো ফেরেশতারা যখন আলাপ আলোচনা করে আসমানে, শয়তান সেখানে গিয়ে সেইগুলো শুনে এরপরে মানুষের কাছে এসে বলে দেয় যে আজকে অমুকজন মারা যাবে। এরপরে যখন একটা লোক এইভাবে বলে যে আজকে অমুকজন মারা যাবে, এই কথা শোনার পর দেখলেন যে মিলে গেল গা। এরপরে একটা মানুষ আল্লাহর চেয়ে এই মানুষটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে। এইরকমভাবে আমাদের নবীর এরকমভাবে যখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সময়ে এই তার পরবর্তী পরবর্তীতে এরকম ব্ল্যাক ম্যাজিক শুরু হয়ে গিয়েছিল। এখন এই ইসলামের জারফুক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কুরআনুল কারিমে বলে দিয়েছে। কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সুন্দর সুন্দর কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জারফুকের বিধান দিয়েছে। আমরা যদি এইগুলো বিস্তারিত দেখি তাহলে অনেক কিছু আমরা দেখতে পারবো। এত কিছু বলার সময় আমার নেই, কারণ এখানে আমাকে অতি অল্প সময় আমাকে দেওয়া হয়েছে, এই জন্য আমি এত কিছু বলতে পারছি না। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত, সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তাকে তিনি একদিন একটা জায়গায় গিয়েছিলেন। জায়গায় যাওয়ার পরে মানে হাদিসটি বর্ণিত, সাহাবারা একটা অঞ্চলে গিয়েছিলেন। সেই অঞ্চলে যাওয়ার পর দেখলেন যে একটা মানুষকে সাপে কেটেছে। এরপরে এই ওইখানে একজন সাহাবা ছিল, তিনি সূরা ফাতিহা পড়ে এই লোকটাকে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে লোকটা ভালো হয়ে গিয়েছিল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল, এটা আপনারা অনেকে হয়তো জানেন যে তাকে যখন ইসলাম থেকে বিচ্যুত করার জন্য, ইসলাম থেকে তাকে বন্ধ করার জন্য, তার কোরআনের আলোক, তার বাণী পৃথিবীর থেকে বন্ধ করে দেওয়ার জন্য যখন কাফেররা অনেক চেষ্টা প্রচেষ্টা চালালো, কোনো কোনো মানে কোনো কাজই হচ্ছে না। এরপরে তাকে ব্ল্যাক ম্যাজিক করে হত্যা করার পরিকল্পনা করলেন। এরপরে তাকে ব্ল্যাক ম্যাজিক করার জন্য তার চুল সংগ্রহ করলেন, এরপরে তার চিরুনি সংগ্রহ করলেন। এই চুল এবং চিরুনি সংগ্রহ করে এরপরে ওই সময়ের ভিতরে সবচেয়ে বড় একজন ব্ল্যাক ম্যাজিকার ছিল, সে ছিল একটা নারী। এই নারীর কাছে যখন দেওয়া হলো, এই নারী কি করলেন, এই যে চিরুনিটা যে রয়েছে, এই চিরুনির মাথায় এগারোটা গিট দিলেন। এগারোটা চিরুনিতে এগারোটা গিট দিয়েছে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, ব্ল্যাক ম্যাজিক যারা করে তারা কিন্তু ভেজুর সংখ্যা দিয়ে ব্ল্যাক ম্যাজিক করে। এইভাবে আপনি যদি ওই কুড়িগ্রামের নিউজটা দেখেন, সেখানে দেখবেন যে একশো একটা সুই একটা পুতুলের ভিতরে বিধানো হয়েছে। আবার আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্ল্যাক ম্যাজিক করার জন্য এগারোটা গিট দিয়েছিল চিরুনির মধ্যে চুল দ্বারা। এরপরে এই চিরুনি এবং চুল সেটাকে একটা প্যাকেটজাত করে এরপরে খেজুর গাছের যে বাকলটা রয়েছে এই বাকলটাকে সংগ্রহ করে এরপরে খেজুর গাছের বাকলের যে গ্রানটা রয়েছে সেটা হলো পুরুষের শুক্রাণুর গ্রানের মতো। তো এই গ্রানটা, এই গ্রানের একটা খেজুর গাছের বাকল দিয়ে একটা পোটলা বেঁধে এরপরে সেটাকে কি করে কুয়ার মধ্যে নিক্ষেপ করে আসে। তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকমভাবে তিনি আস্তে আস্তে মানে দুর্বল হওয়া শুরু করলেন, প্রথম ছয় মাস তিনি বুঝতে পারলেন না, এরপরে দ্বিতীয় ছয় মাসে তিনি আর একটু দুর্বল হয়ে গেলেন, শেষে তিনি এতটাই মানে আক্রান্ত হলেন, তিনি পাঁচ মিনিট আগে একটা কাজ করেছেন এখন তার মনে নেই। তার কাছে মনে হচ্ছে আমি স্ত্রীর কাছে গিয়েছি, কিন্তু তিনি স্ত্রীর কাছে যান নাই। তিনি এতটাই আক্রান্ত হওয়ার কারণে এরপরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুম পাড়িয়ে দিলেন এবং দুইজন ফেরেশতাকে নাজিল করে একজন ফেরেশতা তার পায়ের ধারে বসলেন, আরেকজন ফেরেশতা তার মাথার ধারে বসলেন। একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে কোয়েশ্চেন করতেছে যে ওনার কি হয়েছে। তারা বলতেছে যে ওনার ওনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। কে করেছে? লাবিদ ইবনে আসাম, উনি তাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। যখন এই কথা উনি বুঝতে পারলেন, ঘুম থেকে জাগ্রত হলেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেকগুলো সাহাবাকে সেই কুয়ার ধারে পাঠিয়ে দিলেন। দেখলেন সেই কুয়ার পানি প্রায় রক্তিম বর্ণ হয়ে গেছে, হলুদ হয়ে গিয়েছে। এরপরে ওইখান থেকে সমস্ত পানি উঠানো হলো। এই তৎকালীন সময়ে যে প্যাকেট যাচ্ছিল, এই প্যাকেটটা উঠানো হলো। এরপরে দেখতে পেলেন যে ওইটার ভিতরে একটা চিরুনি রয়েছে। এরপরে চিরুনি থাকা চিরুনির উপরে যে গিট দিয়েছিল এগারোটা, এগারোটা গিট ঠিকই রয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে গ্রিন সিগন্যাল দিয়ে হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দুনিয়াতে প্রেরণ করে বললেন যে হে জিব্রাইল, তুমি আমার নবীকে বলো যে দুইটা সূরা পড়ার জন্য। এই দুইটা সূরা যখন আমাদের নবী পড়লেন, সঙ্গে সঙ্গে এক একটা গিট খুলে গেল। তো আমার এই দুইটা সূরা গিট খুলে যাওয়ার পরে আমাদের নবী এমনই সুস্থ হয়ে গেলেন যে তার কাছে মনে হচ্ছে আমার ভিতরে আর কোনো প্রবলেম নাই, আমাকে কেউ বেঁধে রেখেছিল, আমি এই মাত্র ছাড়া পেলাম। তাহলে এখান থেকে বোঝাই যাচ্ছে যে জাদু এগুলো, ব্ল্যাক ম্যাজিক এগুলো সত্য, এগুলো আমাদের বিশ্বাস করতে হবে। এরপরে ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য অনেক আমল রয়েছে, চারটা সূরা রয়েছে কোরআনুল কারিমে, এরপরে অনেকগুলো সূরা রয়েছে। এগুলো জানার জন্য আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমি পরে জানিয়ে দেব। অনলাইন অফলাইনে সব কিছু বলা যায় না, যেহেতু এই ব্ল্যাক ম্যাজিক যারা করে তারাও একটা ম্যাজিকার, তাদেরকেও তাদের সাথে প্রোটেক্ট করতে হয় আমাদের, এজন্য সব কিছু সব জায়গায় বলা যায় না, এটা একটু খেয়াল রাখবেন। এবং কেউ যদি মনে করেন এইরকম ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়েছেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার বাড়ির পাশের যে হুজুর রয়েছে অথবা যারা জাদু ঝাড়ফুঁক করে এদের সাথে অথবা আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। তো আমার বক্তব্য যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই বক্তব্যটি শেয়ার করে দিবেন, আর আপনারা এই কথাগুলো অন্যকে জানাবেন।